Good morning everyone, welcome back to my channel. আমি তিন্নি, তোমাদের সঙ্গে আর একটা নতুন ব্লগ শেয়ার করতে চলে এসেছি। আশা করি তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো তোমরা সবাই খুব ভালো আছো আর খুব সুস্থ আছো। আজ রবিবারের ব্লগটা শেয়ার করছি। কয়েকদিন ধরে ব্লগ শেয়ার করতে পারছিলাম না, শরীর এখন বেশ কিছুদিন খারাপই ছিল। মানে খারাপটা কেমন খারাপ ছিল বলে বোঝাতে পারবো না, মানে একদমই যেন কিছু করতে ইচ্ছা করছে না, শুধু মনে হচ্ছে শুয়ে বসে কাটিয়ে দিই। তো সেই জন্য সেইভাবে ব্লগগুলোকে তৈরি করতে পারছি না আর তোমাদের সাথে শেয়ারও করতে পারছি না। রবিবার করে সবসময় লেটেই ঘুম থেকে ওঠা হয়, তবে আজকের লেটে উঠিনি, আজকের অনেক কাজ পড়ে আছে সেজন্য একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। আর ওই প্রত্যেক দিনের মতো হচ্ছে আগেই ঘরদোরগুলো ঝেড়ে নিচ্ছি, তবে প্রত্যেক দিন আগে রান্না করি তারপর ঘরদোর ঝাড়ি, কিন্তু যেহেতু আজকে রবিবার সেই জন্য আমি আগেই ঘরদোরগুলো পরিষ্কার করে নিচ্ছি, তারপরই রান্নার দিকে আমি যাব। আমাকে বিয়ের অনেকেই পরপর বলতো যে আগে তুমি বাসি কাজ সারো না, রান্নাঘরে চলে যাও, এগুলো তো সংসারের জন্য ভালো নয়। তো তখন তো আমি সেইভাবে কাউকে কিছু বলতেও পারতাম না, কিন্তু আমি আমার কাজ সবসময় একই নিয়মে করে থাকি। আমার যিনি হেল্পিং হ্যান্ড আছে, আমার বিয়ের পর থেকেই যাকে রাখা হয়েছে, উনি সমস্ত বাইরের কাজগুলো আমার করে দেয়, যেমন রান্নাঘর, ডাইনিং, বারান্দা এই সব কিছুই মুছে দেয়। কিন্তু ঘরটা আমি বিকেলবেলাই মোছাই, আর আমি সকালে হচ্ছে পাপাই বেরিয়ে যাওয়ার পর আমি নিজে ঘরটাকে মুছে নিই। তো সেজন্য আমার ঘরটা বাদ দিয়ে পুরো বাড়ি কিন্তু পরিষ্কার হয়ে যায়। কিন্তু ওই লোকের যে নানান রকম দুশ্চিন্তা মানুষকে নিয়ে, তো সেগুলো তো বহিঃপ্রকাশ বেরোবেই। আমি সবসময় সংস্কারে বিশ্বাস করি, কুসংস্কারে একদমই নয়। মানুষে অনেকে অনেক কথা বলে, যেমন ওই মাঝে মাঝে শাঁখা পরতে ইচ্ছা হয় না, মাঝে মাঝে পলা পরতে ইচ্ছা হয় না, এক হাতে শাঁখা পরি, সেটা নিয়েও নানান রকম মানুষের মনে কোয়ারিজ যে কেন আমি এক হাতে শাঁখা পরি, দু হাতে কেন পরি না, বা কেন পলা পরি না। এইগুলো এক একজনের এক একটা চয়েস, এইগুলো নিয়ে কথা না বলাই ভালো। এইগুলো কোনো রকম সংস্কার নয়, এগুলো বলবো কুসংস্কার। মানুষ শাঁখা পলা সিঁদুর পরলেই সতীত্বের প্রমাণ হয়ে যায় না। প্রতিটা সংসারের নিজস্বতা আছে, তেমন আমারও সংসারের কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আমি মেনে চলি। আবার অন্যান্য সংসারেরও নানান রকম নিয়ম আছে, তারা সেইগুলো মেনে চলে। সবসময় আমার নিয়মটাও তাদের মানতে হবে এমনটাও নয়, আবার তাদের নিয়মগুলো আমি মেনে চলবো সেটা তো একদমই পসিবল নয়।
আমি সবসময় আমার মতো চলতে পছন্দ করি। আমি কারুর ওপরে যেমন খবরদারি বা মাস্টারি করি না, তেমন আমারও পছন্দ নয় যে আমার উপর কেউ খবরদারি করুক বা মাস্টারি করুক। আমার যেটা ভালো বলে মনে হয় আমি সেটাই করি। ওই যে বললাম, প্রত্যেকটা সংসারের আলাদা আলাদা নিয়ম থাকে, তেমন আমারও সংসারের কিছু নিয়ম আছে, আমি সেই নিয়মগুলোই মেনে চলি। আর আমি কখনোই কুসংস্কারে বিশ্বাস করি না, আমি সবসময় সংস্কারে বিশ্বাস করি। যেইগুলো মনে হয় করার ঠিক, আমি সেগুলো ঠিকই করি, আর যেগুলো মনে হয় যে এগুলোর কোনো মানে নেই, সেগুলো করার আমি বিন্দুমাত্রও চেষ্টা করি না। আমি জীবনে কখনো কারোর সংসারে গিয়ে মাথা ঘামাই না, বা কাউকে কোনো উপদেশ দেওয়া বা এটা করলে ভালো হয় ওটা করলে ভালো হয়, এই সমস্ত কথা কখনোই বলি না। তার সংসার, তার যেটা ভালো লাগবে সে সেটা করবে। আমার কথায় বা সে কাজ করবেই বা কেন, বা তার কথায় বা আমি কেন কাজ করব, এটাই আমার সবসময় মনে হয়। আজ যদি অফিস ডে হতো তাহলে এই সময় আমার সব রান্নাই হয়ে গেছে। যেহেতু সানডে, সেই জন্য আগে আমি ঘরের কাজগুলো সেরেছি, তারপর রান্নাঘরে এসেছি। আর এই চিকেনটা না আমরা ভীষণ রকম খেতে ভালোবাসি, আর গরমকালে ওই ঝাল ঝাল চিকেনের চেয়ে এই সাদা চিকেনটা ঢেরও ভালো। শুধু তো চিকেন দিয়ে ভাত খাওয়া যায় না, সেজন্য ডাল একটু ভাজাভুজি করে নিচ্ছি, ব্যাস। আর সেরকম কিছু লাগবে না, চিকেন হলে অন্য কিছুরই প্রয়োজন হয় না, তবে ওই একটু ডাল হলে ভালো হয়। মোটামুটি সব কাজই শেষ। এবার জামা কাপড়গুলো না অনেক সকালে কেচে দিয়ে গেছে, একদম খটখটে শুকনো হয়ে গেছে জামা কাপড়গুলো। আর আজ রোদটাও বেশ সুন্দর বেরিয়েছে, তাই জামা কাপড়গুলো এখন তুলে নিচ্ছি। আগে যখন শরীর ভালো ছিল এই জামা কাপড় আমি নিজেই কাচতাম, কিন্তু এখন তো শরীরটা আগের মতো নেই, সেই জন্য এখন আর নিজের জামা কাপড় নিজে কাচি না। এখন ওই আমার হেল্পিং হ্যান্ডকেই বলা আছে, উনি কেচে দিয়ে যায় জামা কাপড়গুলো। মোটামুটি আমার কাজকর্ম শেষই হয়ে এসেছে, এবার স্নানে যাব, কেন এখন দুপুরটা অনেকটাই হয়ে গেছে, এক্ষুনি খেতেও দিতে হবে। আর এই সবে স্নান থেকে চলে এসেছি, একটু সিঁদুরটা পরে নেবো, পরে নিয়ে পুজো করতে যেতে হবে। সকালে গপুকে তুলে দিয়েছি, কিন্তু পুজোটা করা হয়নি, এখন গিয়ে পুজোটা করে নেব। ব্লগগুলো তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, আর তোমাদের কিরম ধরনের ব্লগ পছন্দ সেটাও জানিও, আর নতুন হলে সাবস্ক্রাইব করো। আজকের এইটুকু, কাল আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আজ এইটুকু, সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।